এটা দেখেন অনেক ইজিলি চলে।
ড্রয়িং ডাইনিং এর মাঝখানে।
ড্রয়িং ডাইনিং মাঝে এই যে এটা আপনার দেখেন ফ্রেম করা আছে ওই যে গর্জন কাঠ দিয়ে, আর গর্জন বোর্ড আমরা ব্যবহার করেছি।
আচ্ছা, হুম হুম।
আপনারা দেখেন অনেক সুন্দর করে করেছি।
এই লেকার করার জন্য কিন্তু এত গ্লেজি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি লিকার করার জন্য আপনি গেলেছি। এটা আমরা পেস্টিং করে দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা ডিনার অর্গান।
এটা ডিনার ওয়াগন দেখেন, এটা একটা বিম ছিল, আমরা কালারের সঙ্গে ম্যাচিং করে আমরা এটা দিয়েছি আর কি।
এবং দেখেন লাইটটা এইখান থেকে দেখেন কতটা চমৎকার লাগতেছে।
আপনার পাল্লাটা ওই রকমই আছে, শুধু আমরা পেস্টিংটা ছাদের সঙ্গে পেস্টিংটা করে দিয়েছি, স্পট লাইট করে দিয়েছি, দেখেন নিচে স্পট লাইট করে দিয়েছি, এসপিএল শিট ব্যবহার করেছি, এটার নিচে আমরা গোল্ডেন শিট ব্যবহার করেছি।
আচ্ছা, হুম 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 হুম। এবং কালার কিন্তু আপনার মনের মতো করে করতে পারবেন।
এই যে আপনি এটা দেখেন, এটা আপনার বোমদানি আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার একটা বাসার ইন্টেরিয়র আপনাদেরকে দেখাবো। একটা বাসা বাড়ির মূল সৌন্দর্যই কিন্তু ইন্টেরিয়র দ্বারা হয়, আর সেটা যদি ভালো একটা প্রতিষ্ঠান দিয়ে না করাতে পারেন অবশ্যই কিন্তু আপনার আফসোস করতে হবে। আজকে আমরা চমৎকার একটা প্রতিষ্ঠানের খোঁজ দিব, যেটা হচ্ছে রিফাত ইন্টেরিয়র। তো আমরা এই বাসার কাজ আপনাদেরকে দেখাবো এবং ভাইয়ের মুখ থেকে আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
ভালো ভাই।
ভাই এত সুন্দর কাজ এই বাসায় করলেন, এটার লোকেশনটা একটু আগে বলেন।
এটার লোকেশন আপনার Dhaka New Market, Chankharpul, Nazimuddin road.
আচ্ছা আচ্ছা, তো এই বাসায় মূলত কয়টা রুমে কি কি কাজ করলেন একটু বিস্তারিত বলবেন।
এইখানে আমরা কাজ করছি, একটা পার্টিশনের কাজ করছি, আপনারা দেখেন এটা ফোল্ডিং ডোর, আপনারা দেখেন অনেক ইজিলি চলে।
আচ্ছা, এটা হচ্ছে ফোল্ডিং ডোর, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে।
ড্রয়িং ডাইনিং মাঝে এই যে এটা আপনার দেখেন অনেক সুন্দর।
ওরে দেখেন কত চমৎকার, এটা কিন্তু ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে।
এটার ভিতরে আমরা অনেক সুন্দর করে একটু ফুলের ডিজাইন দিয়ে দিয়েছি, আপনারা দেখেন দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, হুম হুম হুম, খুবই অসাধারণ ফিনিশিং।
আপনার ফিনিশিংটা দেখেন, আমরা ভিতরে কাঠের বিট দিয়ে দিয়েছি, কাঠ বিট। আর এটা আপনার যে টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস, এটা আপনার বাড়ি দিলেও ঝরঝরে আর কি পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই পাশে আমরা পেস্টিং করে দিয়েছি, দেখেন আমরা গেটের সঙ্গে আর কি মিলে এটা ন্যাচারাল ফাইবার, দেখেন ন্যাচারাল কালার, আপনার দেখতে অনেক সুন্দর।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই পাশেও আমরা করে দিয়েছি আর কি, একদম সেম কোয়ালিটি।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কি বোর্ড ভাইয়া?
এটা আপনার বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ড।
আচ্ছা আচ্ছা, এটার জন্য মানে ইন্টেরিয়র কাজ টোটাল করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
এটা আপনার সর্বোচ্চ 30 বছরের গ্যারান্টি আছে। আর যদি এটার ভিতরে আপনার ফাটা বা নষ্ট বা ভাঙা যদি হয়, আমরা চেঞ্জ করে দেবো বা আমরা সেরে দেবো, এটা আমাদের হ্যাঁ রিপেয়ার করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে রিপেয়ার করে দিবেন। আচ্ছা, খুবই অসাধারণ।
আমাদের সিলিংয়ের কাজটা দেখেন একটু, আমরা নিচে এনামেল পেন্ট করে দিয়েছি, আপনার ভিতরে গর্জন বোর্ডের আর কি ফ্রেম করা আছে, ওই যে গর্জন কাঠ দিয়ে, আর গর্জন বোর্ড আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এটা আমরা পার স্কোয়ার ফিট আপনার 300 থেকে 500 টাকার ভিতরে।
আচ্ছা, 300 থেকে 500 টাকার ভিতরে।
এটা আমি আপনাকে বলি, লাইটিং তার ছাড়া ইলেকট্রিক কাজটা আমরা ফ্রি করে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনারা লাইট আর তারটা কিনে দেবেন, আমরা মিস্ত্রি দিয়ে এটা আমরা কাজটা আমাদের খরচের কস্টিংয়ের ভিতরে আপনাদের করে দেবো।
কিনে দেবেন। আচ্ছা,
আমরা দেখেন এই যে এখানে গ্রুপ করে দিয়েছি, গ্রুপের ভিতরে গোল্ডেন কালার করে দিয়েছি দেখেন।
গোল্ডেন কালার করে দেওয়া।
আর হ্যাঁ, এটার ভিতরে আপনি লাইটিং করাটা বাকি আছে, এটা আমাদের কাজ এখনো চলমান, কাজটা শেষ করতে পারেনি।
এখনো কিন্তু এখানে ফিতা লাইট লাগানো বাকি আছে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
আপনারা এই পাশে দেখেন আমরা একটি আলমারি করে দিয়েছি দুই পাল্লার, অনেক সুন্দর করে।
দুই পাল্লার একটা আলমারি দেখেন।
হ্যাঁ, দুই পাল্লার একটা আলমারি, এটা আসলে তালা দেওয়া।
ওকে,
উপরে দেখেন আমরা এই যে বিটটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর।
আসলে খুবই অসাধারণ ফিনিশিং।
এটা লিকার করা হয়েছে, আপনারা দেখেন অনেক সুন্দর করে করেছে।
এই লেকার করার জন্য কিন্তু এত গ্লেজি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি লিকার করার জন্য আপনি গেলেছে, এটাও আপনি লিকার করা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু লেকার করা।
এটার খরচটা মোটামুটি আমরা 1000 টাকা স্কোয়ার ফিট নিই এটা, আর এটা আপনার 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 600 টাকা স্কোয়ার ফিট।
ভিতরে আমরা আর কি সাদা কালার করে দিয়েছি, ওই যে গোল্ডেন উপরে দেওয়ার ক্ষেত্রে আমরা নিচে একটু ভিন্ন কালার করে দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো গা 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট।
ওকে, লেকার করা হয়েছে।
এটা হলো লিকার করা হয়েছে আর কি। আপনারা আসেন এই পাশে আমাদের
ওকে, আমরা একটু ভেতরে যাব, ডাইনিং স্পেসটা দেখাবো।
ডাইনিং স্পেসে আসেন।
দেখেন কত সুন্দর ফোল্ডিং ডোর কিন্তু এখানে, চমৎকার। ওকে, ডাইনিং স্পেসে কিন্তু আমরা চলে আসলাম এবং ডাইনিং স্পেসটাও খুব সুন্দর করে সাজানো আছে।
ডাইনিং স্পেসে আমরা দেখেন এটা আমরা পেস্টিং করে দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে।
আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু পেস্টিং করে দেওয়া।
ওই পাশের মতন আমরা এই পাশে পেস্টিং করে দিয়েছি, আমরা কালারটা করে দিয়েছি, আমরা ডিজাইনটাও করেছি।
ওকে, হুম হুম হুম,
এই পাশে আমরা পুরা ওয়ার্ল্ড আর কি আমরা বার্মাটিক ফ্লাই বোর্ড, পিছনে আপনার পিপিসি বোর্ড আছে, 3 মিলি পিপিসি বোর্ড, যাতে আপনার ড্যাম্প কোস্টটা আর কি না আসে।
আচ্ছা আচ্ছা
এই পাশে আপনার দেখেন অনেক একটা কাজ করেছি গর্জেস ভাবে। এই কাজটা আমরা মার্বেল এইখানেও দিয়েছি, আমরা এইখানেও মার্বেলটা দিয়েছি সাইড দিয়ে দেখেন।
আচ্ছা, সাইডেও মার্বেল আছে,
হ্যাঁ, আপনি সাইড দিয়েও মার্বেল দেওয়া আছে, আপনারা দেখেন।
চমৎকার। আর এটা হচ্ছে একটা ডিনার অর্গান।
এটা ডিনার ওয়াগন দেখেন, এটা একটা বিম ছিল, বিমের ভিতরে আমরা বিমটা ওই রকম রেখে আমরা ব্যাবিং গ্লাস করে দিয়েছি, একদম বিম পেস্টিং করে।
ওকে,
আপনি দেখেন আপনি কাজের ক্যাটাগরি ফিনিশিং আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
আপনার এটার ভিতরে দেখেন, এটা যদি কারোর আসলে আমরা কি বলবো বিমের জন্য অনেক সময় কাজ করা যায় না, সেই ক্ষেত্রে আমরা একটি সলিউশন বের করেছি। আপনার গ্লাস ভিতরে বিম যেরকম আছে সেই রকমই আমরা গ্লাস দিয়ে দিয়েছি।
ওকে
তারপর আমরা গ্লাসের সেল এই যে 10 মিলি সেল ব্যবহার করেছি, পিছনে আমরা 5 মিলি মিরল ব্যবহার করেছি, আমরা এই সাইডে এনামেল পেন্ট রং ব্যবহার করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন এটা স্পট লাইট দিয়ে দিয়েছে দুইটা, যাতে আপনার দেখতে অনেক সুন্দর লাগে।
ওকে, চমৎকার। এখানে কেউ চাইলে গোল্ডেন লাইটও ব্যবহার করতে পারেন, লাইটিংটা নিজের মধ্যেই।
হ্যাঁ, গোল্ডেন লাইটও আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এসএস কবজা থাকবে কিনা এটা একটু জানাবেন ভাইয়া।
হ্যাঁ, এটা আপনার 100% এসএস। যদি আপনার 1 বছর বা 2 বছর ভিতরে বা 3 বছর ভিতরে জং ধরে বা মুছে পড়ে, আমরা সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো। আমরা দেখেন এই যে এটা দেখেন, এটা আমরা টিপ সিটকানি, অনেকে প্লাস্টিকের টিপ সিটকানি ব্যবহার করে, আমরা সম্পূর্ণ এসএস এর সিটকানি ব্যবহার করি।
একদম চেঞ্জ। আচ্ছা,
আপনারা দেখেন
ওকে, চমৎকার।
এটার পিছনে আমার আপনার গ্লাস দেওয়া আছে, 10 মিলি সেল দেওয়া আছে, সামনে আপনার গ্লাস দেওয়া।
হুম হুম হুম। আচ্ছা, তো এইটার জন্য পার স্কোয়ার ফিট কত টাকা?
আপনি এটা আপনার 1400 টাকা স্কোয়ার ফিট লিকার করা হয়েছে, দেখেন গ্লাস সহকারে, এটার যা আছে পুরাটাই আর কি।
1400 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, আচ্ছা, চমৎকার।
এটা আপনি নিচে দেখেন, নিচে আমরা যে আপনার পা পাল্লা করে দিয়েছি, উপরে আপনার ড্রয়ার দিয়ে দিয়েছি, এক সমানে আপনার 4টা ড্রয়ার দেওয়া, নিচে 4টা পাল্লা দেওয়া।
নিচে ড্রয়ার এবং সেলফ করে দেওয়া।
আপনি হাতলের ক্যাটাগরি বা ফিনিশিংগুলো দেখেন, আমরা কালারের সঙ্গে ম্যাচিং করে আমরা এটা দিয়েছি আর কি।
এক্স্যাক্টলি, দেখেন খুবই চমৎকার কিন্তু। এবং সিলিংটা একটু দেখাই ভাই।
আপনি সিলিংয়ের ক্ষেত্রে দেখেন, এটা আসলে এটা স্যারেদের পছন্দ ছিল এটা আর কি, সেই ক্ষেত্রে আমরা এটাই করে দিয়েছি।
আচ্ছা,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা যদি চান আমরা ডিজাইনটা দেবো, আপনারা দেখে চয়েস করলে পরে সেই ক্ষেত্রে আমরা কাজগুলো আমরা করে দেবো আর কি।
হুম হুম হুম। সেইভাবে কাজটা কিন্তু করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই আপনার এটার ভিতরেও লাইটটা ফিটিংস করা বাকি আছে আর কি, লাইটটা এখনও কাজ চলমান।
দেখেন গোল্ডেন লাইটটা। আচ্ছা আচ্ছা
আপনার এটাও ভিতরে আমরা গর্জন কাঠ ব্যবহার করেছি, নিচে আমরা গর্জন ফ্লাই বোর্ড ব্যবহার করেছি, নিয়ে আপনার নিচে এনামেল পেন্ট রুম দিয়ে দিয়েছি, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমরা আরেকটা মাস্টার বেডরুমে যাব, মাস্টার বেডরুমে আছে।
ওকে, মাস্টার বেডরুম একটু দেখাই।
এইখানে আসলে আমরা শুধু সিলিংয়ের কাজটাই করেছি, দেখেন এটা লাইটটা আর কি লাগানো হয়েছে।
দেখেন কত চমৎকার। এই যে লাইট লাগানোর পরও কত সুন্দর লাগে দেখেন। ওইখানেও লাইট লাগালে সেই এমনি এরকম হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা শুধু এই রুমে আমরা সিলিংয়ের কাজটাই করেছি, আর এইগুলা যা ছিল এগুলো স্যারেদের ছিল, এটা আর আমরা কিছু করি নাই, এটা শুধু আমরা সিলিংয়ের কাজটাই করছি শুধু।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সিলিং এর কাজটাই কিন্তু এখানে শুধুমাত্র করে দেওয়া।
দেখেন আমরা এইখানে দেখেন আমরা ওই রুম থেকে ঢুকতে আর কি উপরে যে স্পেসটা ছিল, এই এখানে আর কি এই যে আপনার ফল ছাদের যে ডোরটা, এই ডোরটা অনেক সময় আমরা ছোট করি, আমরা ছোট করে নাই, আমরা ছাদের সঙ্গে বোর্ডটা পেস্টিং করেছি আর কি, পেস্টিং করে দিয়ে আমরা লাইটিং করে দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন অসাধারণ কাজ। এবং দেখেন লাইটটা এইখান থেকে দেখেন কতটা চমৎকার লাগতেছে, অসাধারণ ডিজাইন।
আসেন এই পাশে
ওকে, এরপর আমরা কি দেখাবো?
আরেকটা মাস্টার বেডরুম আছে,
আরেকটা মাস্টার বেড আমরা দেখাবো। এই যে,
এটাও শুধু সিলিং এরই কাজ করেছি আমরা, আর যা কিছু ছিল এই যে আপনার স্যারেদের ছিল ওইটা আর কি ওনারা ইউজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইখানেও কিন্তু সেম সিলিং করে দেওয়া, হোয়াইট কালারের।
এই পাশে আপনি দেখেন এইটাও আমরা ওই বাথরুমের ক্ষেত্রে শুধু আপনার পাল্লাটা ওই রকমই আছে, শুধু আমরা পেস্টিংটা ছাদের সঙ্গে পেস্টিংটা করে দিয়েছি, একটা ঝাড়বাতি দিয়েছি।
ওকে,
এই পাশে আমরা পর্দার জন্য পেস্টিং করে দিয়েছি, আপনার দেখেন এটা প্রাইস আপনার 350 টাকা স্কোয়ার ফিট, শুধু পর্দার বক্সটা আর কি।
চমৎকার, 350 টাকা। ওকে, অসাধারণ।
আর সিলিংগুলো আপনার 300 টাকা 500 টাকার ভিতরে গজ, হ্যাঁ আপনার গর্জন কাঠ আর গর্জন বোর্ড আমরা ব্যবহার করি।
3 থেকে 500 টাকার ভেতরে থাকবে।
এবার আমরা যাব কিচেনে।
এই তো মা বোনদের জন্য চমৎকার কিছু কিচেন আমরা দেখাবো। অনেকেই হচ্ছে বাসাবাড়ির জন্য সুন্দর সুন্দর কিচেন করতে চায়, তাদের জন্য দেখেন ওয়াও।
আমরা কিচেনের কথাটা যদি বলি, আমরা এইখানে দেখেন অনেক সুন্দর করে কাজ করে দিয়েছি।
হুম হুম।
এটা পাল্লার সঙ্গে ফিক্সড করে দিয়েছি আমরা, এটা মালিক পক্ষ কিনে দিয়েছে, আমরা সেট করে দিয়েছি আমরা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক্স করা হয়েছে।
হাইড্রোলিক্সের মধ্যে দেখেন।
আমরা এই পাশে দেখেন এইখানে অনেক সুন্দর করে কাজ করে দিয়েছি, পাল্লাটা গ্লাস পাল্লা করে দিয়েছি, আমরা ভিতরেও আমরা অ্যাজিং করে দিয়েছি। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, আপনি শীটটা দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এইখানে আবার একটি আমরা ঝাঁপ পাল্লা করে দিয়েছি যাতে আপনার এই কোয়ালিটিরগুলা ছোটো ছোটো ডিব্বাগুলো রাখা যায়।
হুম হুম হুম।
আমরা নিচেও আমরা স্পট লাইট করে দিয়েছি, দেখেন নিচে স্পট লাইট করে দিয়েছি।
আচ্ছা। হুম হুম হুম।
এই পাশে আমরা নিচেও আমরা আপনার বোর্ড পেস্টিং করে দিয়েছি।
বোর্ড পেস্টিং করে দেওয়া।
এইখানে অন্য অন্য ভিডিওর ভিতরে আপনারা দেখছেন যে এটা আমরা রং করে দিই, আসলে এটা রং করে নেই, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি একটু কাজ করছি আমরা।
আচ্ছা। ওকে।
এইখানে নিচে আমরা সাদা এসপিএল শিট ব্যবহার করেছি, এটার নিচে আমরা গোল্ডেন শিট ব্যবহার করেছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, যেহেতু রান্নাঘর, এখানে পানি লাগবে, ময়লা লাগবে, নষ্ট হওয়ার কোনো চান্স নাই তো?
আপনারা দেখেন না, এটার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটার আমরা ভিতরেও শিট এসপিএল শিট ব্যবহার করেছি, আপনারা দেখেন ভিতরে।
আচ্ছা আচ্ছা।
আমরা বাইরেও এসপিএল শিট, এটা কোনো রং আমরা করি নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
হ্যাঁ, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা আপনার দুই পাশে শিট দেওয়া,
আচ্ছা আচ্ছা।
এই পাশে আপনার এসপিএল শিট দেওয়া, এই পাশে আপনার ফর্মিকা দেওয়া। এটার ভিতরেও আপনার ভিতরে ফর্মিকা ব্যবহার করেছি, বাইরে এসপিএল শিট ব্যবহার করেছি আমরা।
আচ্ছা, ফর্মিকা পেস্টিং। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। উপরে দেখেন কতগুলা পাল্লা করে দেওয়া আছে সুন্দরভাবে, এবং নিচে দেখেন কত সুন্দর করে পাল্লা দেওয়া আছে।
আবার নিচে আপনারা দেখেন এটার ভিতরে আমরা সেলফ করে দিয়েছি, এটার ভিতরে সেলফ করা আছে।
হুম হুম হুম।
আবার এটা আমরা একটা কাটলারি ড্রয়ার করে দিয়েছি, অনেক বড়, অনেক বড় করে।
আচ্ছা। হুম।
এটার ভিতরে আমরা একটা কাপ বা আপনার পিরিচ বা প্লেট এইগুলা রাখা যায় ভিতরে।
ওয়াও, সবকিছু সাজিয়ে রাখতে পারবেন, অ্যাক্সেসরিজ একটা।
হ্যাঁ, সব কিছু আপনার সাজিয়ে রাখতে পারবেন। এটা একটু ভিন্ন ভিন্ন ক্যাটাগরি কাজ হয়েছে।
ইয়েস, একদম দারুণ কিন্তু, এবং কালার কিন্তু আপনার মনের মতো করে করতে পারবেন।
এই যে আপনি এটা দেখেন, এটা আপনার বয়মদানি আর কি। এটার ভিতরে অনেক বয়ম আপনি রাখতে পারবেন, যেগুলো আপনার ইউজ করেন সেগুলো আপনার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
আপনি এটা এইখানে একটা দেখেন, এটা একটা কর্নার আছে, দেখেন একটা টান দিলে আরেকটা বের হয়ে আসবে।
ওরে দেখেন। আচ্ছা, কর্নার।
এটা দেখেন, এটা কাজের আপনার অনেক সময় আমরা ভিতরের গ্যাপগুলো ইউজ করতে পারি না, সেই ক্ষেত্রে আমরা ভিতরের গ্যাপগুলো যাতে ইউজ করা যায়, আপনার ভিতরেও আমরা দেখেন লাইট দিয়ে দিয়েছি।
ওই দেখেন ভেতরে আরেকটা আছে। হুম হুম হুম।
লাইটের যে আপনার লাইটের যে ক্যাটাগরিটা সেটা আমরা করে দিয়েছি।
লাইটিং করে দেওয়া আছে। ওকে, চমৎকার।
আপনার দেখেন,
ওকে, তো আমরা একটু ফ্যানটা বন্ধ করে দেই। অসাধারণ লাইটিং সমন্বয় কিন্তু তৈরি। এইখানে কিন্তু মনে হয় আলু পেঁয়াজ রাখার জন্য চমৎকার বক্স করে দেওয়া আছে ভাই।
হুম হুম এইখানে আপনি সবকিছু রাখতে পারবেন।
ওকে, অসাধারণ।
দেখেন,
তো এই ধরনের কাজগুলা সারা বাংলাদেশেই তো আপনারা করে থাকেন ভাই।
হ্যাঁ জি জি, আমরা সারা বাংলাদেশে করে থাকি।
এই দেখেন, আপনার তরি তরকারি এখানে রাখবেন, নষ্ট হবে না।
এটা আপনার আবার বাস্কেট, দেখেন
হ্যাঁ, চমৎকার, খুবই অসাধারণ।
এটা আর কি আপনার ড্রেন।
ওয়াও, দেখেন, ওকে, ড্রেন, ময়লার ড্রেন, দেখেন চমৎকার।
হুম হুম
তো এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশ থেকেই তো করা যাবে ভাই।
হ্যাঁ, আমরা বাংলাদেশের 64 জেলায় কাজ করি, আপনি এটা সমস্যা নেই।
হুম হুম ওকে
এখন এটার আপনার ক্যাটাগরিটা দেখেন, আমি একটু আপনি না দেখালে আসলে বোঝা যায় না।
ওকে, একটু দেখেন।
এটা দেখেন আপনার ভিতরে কইল বিম আছে, বিম আছে, আমরা সেই ক্ষেত্রে বিমটা রেখে যাতে আপনার সমন্বয় করে কাজটা সুন্দর কিভাবে দেখা যায় সেক্ষেত্রে আমরা ওই রকম ভাবে কাজটা করেছি।
ও আচ্ছা আচ্ছা, ওই রকম ভাবে করে দেওয়া কিন্তু অসাধারণ, অসাধারণ কাজ।
হ্যাঁ, এটার ভিতরে আবার দেখেন, এটার ভিতরে আবার করলে আপনার ফলসাদ আছে, আপনার ফলসাদের ডোর আছে ভিতরে দেখেন,
আচ্ছা, ফল ছাদ কিন্তু আছে। ইয়েস, দেখেন চমৎকার,
কিন্তু আপনার বাইরে থেকে বোঝার কোনো সিস্টেম এটা নেই।
সিস্টেমই নেই। ইয়েস, চমৎকার কিছু কাজ দেখালাম ভাই। এবার আমরা একটু ড্রয়িং ডাইনিং স্পেসে যাই, আপনার সাথে কিছু কিছু কথা বলে ভিডিওটা শেষ করবো। দর্শক যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। যারা কাজ করতে চান অবশ্যই রিফাত ইন্টেরিয়র থেকে করতে পারেন। কাজের ফিনিশিং, গুণগত মান কিন্তু 100% ভালো পাবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে হবে। তাদের সাথে যদি সরাসরি কথা বলতে চান কোথায় আসতে হবে ভাইয়া আপনাদের অফিস ঠিকানা?
আমাদের অফিস ঢাকা উত্তর আজমপুর।
ঢাকা উত্তরা আজমপুর, বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা কাজ করে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমরা কাজ করি।
ওকে, তো যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক আবারও বলছি স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। সারা বাংলাদেশ থেকেই আপনারা চাইলে কাজগুলো করতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।